অন্যের দোষ খুঁজতে যেয়ে আমরা ভুলে যাই যে আমরাও ভুলের ঊর্ধ্বে না। আর আমরা এটাও ভুলে যাই যে পরচর্চা মারাত্মক গুনাহ। আর আমাদের হাদিসে আছে, সব থেকে ক্ষতিগ্রস্ত সে ব্যক্তি যে আল্লাহর থেকে বিমুখ হয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর তার থেকেও ক্ষতিগ্রস্ত সেই ব্যক্তি যে নিজেকে বাদ দিয়ে মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, মানে মানুষকে নিয়ে পরচর্চা করতে ব্যস্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to my another blog. আজকে রান্না করছি আমেরিকান একটা মাছ দিয়ে ফুলকপি, আলু আর বড়ি। আমি জানি না কে কুমড়োর বড়ি চেনেন, বাট আমি এটা অনেক পছন্দ করে খাই, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তো এখানে প্রথমে মাছগুলো ভেজে নিয়েছিলাম, এখন পেঁয়াজগুলা একটু লাল করব। মাছগুলা আমি ভেজে ফার্স্টেই উঠিয়ে রেখেছি। মাছগুলা আমি শুধুই হলুদ আর মরিচ দিয়ে ভেজেছি। বিদেশে বসে দেশি খাবার রান্না করি, এইটা অনেক মজা লাগে, কারণ এখন তো দেশে যেতে পারছি না, যখন যাব ইনশাল্লাহ দেশে যেয়েও এই ধরনের খাবার খাবো। আমার আম্মুর হাতে রান্না আবার অনেক সুন্দর, তো সে রান্না করবে আর আমি খাবো, সেই প্ল্যানই আছে ইনশাল্লাহ এই বছরই দেশে যাওয়া হবে। তো যাই হোক, এখানে আমি সব মশলা, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষিয়ে যখন অয়েলটা সেপারেট হয়ে যাবে তখন এখানে আলু কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিব। আর ফুলকপিও এখানে অনেক বড় বড় করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিব। ফুলকপিটা এত বড় করে কাটার কারণ ফুলকপিটা তো গলে যায়, গলে যাওয়ার পরে যদি আমি ছোট করে কাটি সেটা ভেঙে যাবে, এই জন্য একটু সাইজটা বড় করে রেখেছি যেন তরকারিটা কমপ্লিট হয়ে গেলে ফুলকপিটা ভেঙে না যায়। আর এখন এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর আমার ফুলকপি আর আলু যখন অলমোস্ট হাফ হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আর আমি হয়তো ভিডিওর আগেই বলেছি এটা কিন্তু আমেরিকান ফিশ, কারণ আমি আজকে বাংলাদেশি মাছ ছিল না আমার ফ্রিজে অ্যাকচুয়ালি, এই জন্য আমি রান্না করতে পারছি না। তো ভাবলাম বড়ি দিয়ে খেতে ইচ্ছা করেছে, ওয়েট করবো কেন, আমেরিকান মাছ দিয়ে ট্রাই করে ফেলি। তো এখানে ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। খুবই কালারফুল লাগছে তাই না? তারপর ফাইভ থেকে টেন মিনিটসের মতো আমি এটা ঢেকে রেখেছিলাম যেন মশলাটা ভালো মতো মাছের ভিতরে যায়।
তারপর যখন রান্না অলমোস্ট ডান, তখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা ছাড়া তো শীতের সবজি ভালোই লাগে না। ধনিয়া পাতা আমার অনেক ফেভারেট। আর রান্নাটা খাওয়ার পরে অনেক মজা লেগেছে আমার হাজব্যান্ড বলেছে। সো আজকের ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।